নমস্কার বন্ধুরা, Sriparna'z videoতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। এটা কিন্তু আপনাদের খুবই পরিচিত একটা রেসিপি, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করলাম। মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট তৈরি করার জন্য আমি এখানে একটি মাঝারি সাইজের লাউ এইভাবে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো, সেটা টুকরো করে নিয়েছি। নিয়ে নিয়েছি আট নটা কাঁচা লঙ্কা। আর এখানে মাছের মাথা কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখানে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আর এখানে বেটে নিয়েছি আদা আর জিরা। রান্নাটা করার জন্য আমি এখানে এবার কড়াইটা গরম বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা গরম হলে এবার মাছের মাথাগুলো একে একে কিন্তু ভালো করে ভেজে নেব। মাথাগুলো ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবার এর মধ্যে ফোড়নের জন্য দিচ্ছি একটা গোটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এবার কিন্তু এর মধ্যে দিয়ে দেবো টুকরো করে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা। টমেটো আর কাঁচা লঙ্কাটা বেশ কিছুক্ষণ কিন্তু একটু ভেজে নেব। টমেটোটা বেশ নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা জিরে বাটা। এর মধ্যে সামান্য জল দিয়ে এটাকেও আমি মিডিয়াম ফ্লেমে এক থেকে দেড় মিনিট একটু কষিয়ে নেব। মশলাটা কষতে কষতে আপনাদের আবারও বলে রাখি, আমার চ্যানেলে আপনারা যারা নতুন তারা কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ লবণ আর হাফ চামচ পরিমাণ হলুদ। হলুদ আর লবণটা দিয়ে আবারও এক থেকে দেড় মিনিট একদম লো ফ্লেমে এটাকে একটু কষিয়ে নেব। সব মিলিয়ে মশলাটা তিন মিনিটের মতন কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা। এর মধ্যে আবারও একটু সামান্য জল দিয়ে মাথা দিয়ে ভালো করে এটাকে আবারও কষিয়ে নেব। আর মাথাগুলো কিন্তু আমি খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। মাছের মাথা দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউয়ের টুকরোগুলো। সম্পূর্ণ লাউটা দিয়ে এর মধ্যে ভালো করে এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। লাউয়ের সাথে মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে আবারও একটু নেড়ে ছেড়ে এটাকে আমি ঢেকে আট থেকে ন মিনিটের জন্য এটাকে একটু সেদ্ধ হতে দেব।
আট মিনিট পর ফিরে এলাম। দেখুন কি সুন্দর জল ছেড়ে দিয়েছে আর অনেকটাই সেদ্ধ হয়ে গেছে লাউগুলো, মাছের মাথাগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে আরেকটু ভালো করে হাই ফ্লেমেই ভালো করে নেড়ে চেড়ে নেব। লাউটা কিন্তু আমি এই মুহূর্তে হাই ফ্লেমেই রান্না করে নিচ্ছি, যাতে জলটা টেনে যায়, জলটা যাতে শুকিয়ে যায়। লাউ থেকে ছেড়ে দেওয়া যে জলটা সেটা অনেকটাই শুকিয়ে গেছে আর লাউটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আবারও একটু এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু আমার পাশে থাকবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।